কম বয়সে কুরকুরে উঠলে তো সেটা তো হবেই।
কচি জিনিসটাই আলাদা।
যেই বয়সে এই মামুনিকে স্কুলে যেতে ভয় পেত, সেই বয়সে এই মামুনি খাটে খেলা শুরু করে দিয়েছে। তা বন্ধুরা, আমি আবার চলে এসেছি এদেরকে নিয়ে পার্ট থ্রি ভিডিওতে। তা চলো ভিডিওটা দেখতে থাকো, মজা আসবে ফুল। চলো শুরু করা যাক। তা কি ব্যাপার কালো দা, এইভাবে কিসের ফুল ফুটালে, গোলাপ না ডুমুরের? দেখো বন্ধুরা, ভালো করে চাষ করতে গেলে ভালো করে মাটি চুষাতে হয়।
এইভাবে ভোদা নাঙলে
চাষ করলে কি ফুল ফুটবে? আর হ্যাঁ, এই ভিডিওটা দেখার পর তোমরা অবশ্যই বুঝে যাবে কালো দা এখনো কেন ফুল ফুটাতে পারেনি। কি ব্যাপার, নাঙ্গল কি বর্ষার জল দেখে ঠান্ডা হয়ে গেল নাকি? দেখো লঙ্কা গুঁড়ো না লাগিয়ে দেখো নাঙলেও ফাইভ জি ধরবে।
পরের পোঁদে পোঁদ লাগাও,
সো গাইস, প্র্যাঙ্কটা তো দেখতেই পাচ্ছ, আমার পোকা মোয়া জ্বালিয়ে দিয়েছে, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আরে বোকা চন্দ্র,
তোর পোঁদ জ্বলিয়েছে তোর বউ।
তা আমরা লাইক কমেন্ট শেয়ার কিসের জন্য করবো? একটু ভালো ভিডিও নালে ভেবে দেখতাম। এইটাকে তো আর ভালো ভিডিও বলে না, এটাকে বাংলা ভাষায় বলে
পানু।
ইরে তাই নাকি? কত বড়! আরে হারামজাদা, তা এগুলো কি? দাদা যখন প্র্যাঙ্ক করার স্বপ্ন দেখে,
প্রথমবার পানু দেখার পর মাথায় যখন কামড়া ওঠে, বাসর ঘরে যখন তিরিশ মিনিট খেলার স্বপ্ন দেখে, যখন দুই মিনিটে মোমবাতি গলে যায় তখন।
এই বোকাচোদা, না ছাগলের বাচ্চা যে এইভাবে পেছু দিয়ে উঠাচ্ছিস।
তোর বিয়ে করা বউ
আমারও ছিল না, ওরও ছিল না, আমাদের বিয়ে করার কোনো প্ল্যানই ছিল না, ঠিক আছে? একটা হুট করে একটা কিছু হয়েছিল, হয়ে তারপর
হ্যাঁ সেটা তো আমরা বুঝতেই পারছি।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
আর গাইস, তোমাদের একটাই কথা বলতে চাই যে জীবনে যদি সত্যি কাউকে ভালোবেসে থাকো তাহলে সাহস নিয়ে তাকে বিয়ে করার ক্ষমতাটা রেখো। বাড়ির থেকে বলো তোমরা মেনে নেয় না, মেনে নেয় না, ঠিক মেনে নেবে, ঠিক আছে?
বর্তমান অবস্থায় মেয়েদের এমন অভাব হয়েছে, ছেলেদের পালিয়ে গিয়ে না বিয়ে করে উপায় নেই। দেখ ভাই, অল্প বয়সে বিয়ে করেছিস ভালো কথা, কিন্তু বাংলা ভাষায় পানু করাটা বন্ধ কর।
আরে প্র্যাঙ্ক করছে, এমনি নিয়ে বললাম না সাথে।
দেখো ভাই, সাড়ে বছর ছেলেটা আচমকা যদি বিয়ে করে নেয় এর তাহলে তো এরকমই হয়।
দেখো গাইস, তোমরা যারা রোস্ট ভিডিও দেখো, আশা করি রোস্টারকে তোমরা খারাপ মনে করো, কিন্তু রোস্টাররা খারাপ হয় না। খারাপ খারাপ ভিডিও নিয়ে ভিডিও করে তাদেরকে সংশোধন করার জন্য। তা রোস্টাররা খারাপ হয় না, খারাপটাকে ভালো করার চেষ্টা করে। হ্যাঁ, খারাপটাকে ভালো করার চেষ্টা করে, তার জন্য রোস্টাররা রোস্ট করে। আর তোরা ভাই এইসব ভিডিও করা বন্ধ কর, হাত জোর করছি ভাই, বন্ধ কর, আর করিস না এসব। প্র্যাঙ্ক কর, করার মতো কর, কিন্তু এগুলো বন্ধ কর। ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।